আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনের আলো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা 10 লক্ষ নেকির দোয়া শিখব। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, একবার আমি মক্কায় গেলাম, আমার দিনী ভাই সালিমের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। ভাই সালিম ছিলেন সাহাবী আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র এবং খলিফাতুল মুসলিমিন হজরত উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি। তিনি নিজের পিতার সূত্রে দাদা থেকে একটি হাদিস আমার কাছে বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বাজারে যেয়ে এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। 10 লাখ গুনাহ মুছে দিবেন, তার মর্যাদা 10 লাখ ধাপ বৃদ্ধি করে দিবেন। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আমি আবারও পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, এক আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, তিনি সকল সার্বভৌমত্বের মালিক, সকল প্রশংসা তার জন্য। তিনি জীবিত করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই, সকল কল্যাণ তার নিয়ন্ত্রণে, তিনি সব কিছুর উপর সামর্থ্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, আমিন।